তোমরা এখন কল দিয়েছেন, আমি খুশি বা খুব খুশি আমি। আপনি বাজার করে ধরিয়ে এনে আমি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া বা। এই এক পা চাল দিয়ে দিছো বা, সকাল থেকে কিছু খাওনি।
এখন কয়টা বাজে? দুইটা বাজে প্রায়, একটা চৌত্রিশ মিনিট বাজে।
এই রকমের বাবা
সকাল থেকে এলাম না খেয়ে আছেন।
ওই এক মুঠ হয়তো মুড়ি।
যে সেদিন দেখলাম যে মানুষের বাড়ি থেকে চাউল নিয়ে এসে পাক করলেন, এই জন্য আমরা তোমাদের বাজার করে নিয়ে আইনো। আপনি তো টিউবওয়েলও পাইলেন, আমরা বাজার করে দিলাম আমাদের Earn N Live থেকে। আপনি খুশি না বাজার?
খুশি বা আলহামদুলিল্লাহ বা, আল্লাহ আল্লাহ খুশি বা। আমি কষ্ট দুঃখ করে চলছি বাবা, মানুষের বাড়িতে কাজ করি খাচ্ছি বা, এক পোয়া আজকে চাল দিছিল বা, ভর দিন কাজ করছি বা, করে এরকম জিন্দিগি কাটাচ্ছি। এখন তোমরা হাতে বা আমি তো মানুষের বাড়ি পানি উবি খাচ্ছি, দশ বছর কষ্ট করছি বা, ওই পানি উবি উবিয়াইতে মানে আমি ধূপ করি পড়ি বা আচারও পড়ি, এইভাবে পানি উবি খাচ্ছি। তোমরা এখন কল দিয়েছেন, আমি খুশি বা খুব খুশি আমি। আপনি বাজার করি ধরি এনে আমি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া বা। আগে তো না বা কাজ করছো না, এলা চেংড়ি চেংড়ি বউ হয়েছে তা আমার কিসের নাই, আমাকে নিবেশ চায় না বা, আমাকে নিবেশ চায় না। এলা সবাই কাজ করে আলু তোলা কাম, এলা আমাকে দেখায় না। এই হলো আমার দুঃখ বাবা। এই বাজার করি আছেন, আমি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া বা। তোমার উপর দোয়া থাকি বা, আল্লাহ যেন তোমাকে আরো উপর ধাপে নিয়ে যায়, আল্লাহ যেন দেওয়ার তৌফিক দান করে, আল্লাহ যেন তোমার বাবা। আমি আল্লাহর কাছে খুব খুশি, তোমার কাছেও খুশি। আল্লাহ রহমত না করলে বা তোমরা আইনের নাই, আল্লাহ তোমাকে পাঠাইছে বা। আমি খুব লাখো শুক্রিয়া বাবা তোমার উপর। তোমাকে আল্লাহ আরো তৌফিক দান করে, আল্লাহ যেন আরো দেওয়ার তৌফিক করে, গরিব গুলির ভিতরে যেন দেখেন। আল্লাহ হজের কাম করছে তোমার। এই হলো আল্লাহ।